আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠান যথাযথভাবে পার্সেলের করার চেষ্টা চলতেছে, কারণ অনেক আপুদের কাছ থেকে টাকা অ্যাডভান্স নেওয়া আছে, যাদের পার্সেল আমরা রীতিমতো প্রতিনিয়ত যে কাজটা করার দরকার সেভাবেই চলতেছে। আর বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা চেষ্টা করতেছি কাজ বন্ধ রাখার, তবে মনে হয় না বন্ধ, একবারে টোটালি বন্ধ করা যাবে। যতটুকু পারতেছি করতেছি। আপনারা যাদের একটু লেট হবে তারা একটু মানে ধৈর্য সহকারে অর্ডার করে নিতে পারেন। এটার বডি সাইজ আছে কত?
বডি সাইজ 42, এই যে হিজাব সহকারে তোমার হচ্ছে 82 ইঞ্চি।
আচ্ছা, যারা হচ্ছে বোরখার জন্য একান্তই টাকা পাঠিয়ে বোরকা পান নাই, তারা আমাদের দামি বোরকাগুলো আমরা আপনাদেরকে গিফট প্রাইসে দিচ্ছি, যেটা না করলেই না।
আজকে দিয়ে দেবো,
আর হচ্ছে লস হলেও সমস্যা নাই, টাকা পাঠিয়ে রাখছেন।
যেহেতু আবার টাকা বাড়াইছেন বোরকার জন্য অনেকে। এই 550-এর বোরকা আজকে কয় টাকা দিয়ে দেবো কও?
550-ও কিন্তু আমার রানিং বোরকা।
রানিং বোরকা
হ্যাঁ, রানিং, এগুলা দেখানো বোরকা পার্সেল করেছি, আরও পার্সেল করা হবে, এবং এগুলো আমাদের ভিডিও আপলোড আছে, সব কিছুই আছে।
বহুত বিক্রি করে।
বাট এগুলো আমরা হচ্ছে প্রপারভাবে সব আইটেম নিয়ে কাজ করতে পারি না।
আজকে 350 টাকার অনেক বোরকা দেখাবো, ভিডিওর সাথে থাকবেন কিন্তু, অনেক বোরকা দেখাবো এই ভিডিওতে।
আচ্ছা, এটা হিজাব সহ কত দিচ্ছেন?
হিজাব সহ আজকে এটা দিয়ে দেবো মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা বডি আছে কত?
অরিজিনাল দুবাই চেরি, বডি আছে 42, লম্বা আছে 52 54, এই দুইটা সাইজ 50 52 54।
আচ্ছা, 50, 52, 54 এই সাইজের মধ্যে পাবেন, প্রাইস পাচ্ছেন 450 টাকা।
হ্যাঁ, মাত্র 450 হিজাব সহকারে। এটা এই সেম
এই ফ্যাব্রিকটাও দুবাই চেরি, সবই দুবাই চেরি।
অরিজিনাল দুবাই চেরি। এই দেখো, এই বডি আছে 42, বডি 42, লম্বা আছে পাকা তোমার হলো 54, 52 54 সাইজ আছে।
তার মধ্যে কিন্তু আমরা বডি 42, 54 লং আছে।
হ্যাঁ, নিচে কিন্তু খুব সুন্দর কুচি করা, দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখছো কুচি, দেখছো অরিজিনাল দুবাই চেরি, তালপাতা কুচি করা পুরো বোরকাটার ভিতরে।
তালপাতা কুচি করা খুব সুন্দর করে।
এখানে খুব সুন্দর ডিজাইন করে টার্সেল আছে, কোমরে ফিতা আছে, স্মোকি করা হাতা থাকবে, যে স্মোকি করা হাতা, ঠিক আছে। এটার সাথে আবার থাকবে এই দেখেন খুব সুন্দর হিজাব, হিজাবটা কিন্তু অনেক বড়। এই হিজাব সহকারে অরিজিনাল দুবাই চেরি হিজাব।
হিজাবের মাপেই হিজাব আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আবার বললেন না যে ওড়না ওড়না ভেবে নিছে, ঠিক আছে। এটা হিজাব পেয়ে যাচ্ছেন 450 টাকায়।
দেখেন ডিজাইন দেখেন সেম কালার ভিতরে, এই দেন এটা ডিজাইন একটু ভিন্ন হবে। 450 হিজাব সহকারে বোরকা, ওয়ার্ল্ড রেকর্ড, একদম ফ্রেশ এবং ইনটেক মাল, ফ্রেশ এবং ইনটেক মাল। স্মোকি করা হাতা থাকবে, হাতাটা কিন্তু 2 স্টেপে থাকবে।
এইটা দেওয়ার কারণ একমাত্রই, এই প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে অনেক আপুরাই আশা করছিলেন যে 350 450-এর বোরকা নেবেন, তাদের কিন্তু আমরা হচ্ছে বোরকা দিতে পারি নাই।
পরে 52 54, ওটা ওদিকে রাখো।
ওই পাশে রাখো,
52 54 আপনারা পাবেন হচ্ছে লং, বডি পাবেন 42, সাইডে রাখো এই পাশে।
ওই পাশে রাখো।
বডি পাবেন 42। ডিজাইনগুলি কিন্তু ভিন্ন ভিন্ন। আজকে 350-এর অনেক অনেক বোরকা দেখাবো, 350-এর বোরকা দেখাবো।
এর সরে আসো, আগে আসো। হুম
এই দেখেন এখানে এটা হচ্ছে কি কি স্লিপ বলে, এখানে বাটন করা থাকবে, এখানে ডিএমসি পাথর করা থাকবে। এটা কিন্তু আলাদা এক্সট্রা কোটিওয়ালা, খেয়াল করেন, আলাদা এক্সট্রা কোটিওয়ালা বোরকা।
হুম
দুবাই চেরি কাপড়ের হিজাবটা কিন্তু, হিজাবের মাথায় কিন্তু বডির যে পাইপিংটা আছে, পাইপিংটা কিন্তু ইউজ করা হয়েছে।
এগুলো আসলে তুলনামূলক বডি সাইজ কম, 44, 46, 48, 50 হবে না।
এগুলি 1200 টাকার বোরকা,
লাস্ট হচ্ছে 42 বডি, পাচ্ছেন মাত্র 450 টাকা। আবার একটু ধরো, আবার একটু ধরো।
মূলত 1200 টাকার বোরকা দিয়ে দিলাম 450 টাকা। একটাই কারণ, কারণ গত পরশু দিনের লাইভে আমার আপুরা হচ্ছে এই 350 450-এর অনেকেই অনেক ছবি অর্ডার দিয়ে আপনারা হচ্ছে নিতে পারেন নাই।
অনেকেই মন খারাপ করছেন যাদেরকে আমরা দিতে পারি নাই।
হিসাবটা দেখা যায় কোটিওয়ালা,
450 টাকায় দিয়ে দেওয়া হয়েছে।
এই ধরো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি কালার মিস্টেক কইরা।
তাড়াতাড়ি ধরো।
তুই ধর, আমি হিসাব দিয়ে দিই উপরে, তাই না? সুন্দর করে ধরো। মাত্র কয় টাকা?
450,
450 টাকা হিসাব সহকারে।
50, 52, 54, তাই না?
হ্যাঁ, 50, 52, 54। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা বোরকার কিন্তু ডিজাইন আছে, কালার আছে, বাট আমরা কিন্তু অগুছালোভাবে দেখাইতেছি আপনাদেরকে। সুন্দর করে ধরো। মাত্র 450 টাকা, ওয়ার্ল্ড ওয়াইজ রেকর্ড, একদম ইনটেক এবং ফ্রেশ। আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন। যদি বলেন একই কালারে 6 পিস নেবেন, সেটিং মাল দিয়ে দিলাম। এর আগে তো আমরা আনসেটিং মাল দিয়েছিলাম আপনাদেরকে অফারে, আজকে সেটিং মাল দিয়ে দিলাম 450 টাকা হিসাব সহ বোরকা। শুধুমাত্র মনের দুঃখ যে আফারা অর্ডার দিয়ে মাল পায় নাকি, আফারা টাকা দিয়ে কয় ভাই এটা ওইটা সেটা, অর্ডার দিয়ে মাল পায় না, মনটা খুব খারাপ হয়ে যেতে থাকা। এই দেখেন, এটা কিন্তু আমরা একটা কালার দেখাইছিলাম ভিডিও শুরুতে, কালার দেখাইছিলাম ভিডিও শুরুতে। হিজাবের কাপড়, বোরকার কাপড় সম্পূর্ণ original Dubai cherry, original Dubai cherry, কোমরে বেল থাকবে রে ভাই। এই কাপড় নাকি আপনাদেরকে দিলাম 450 টাকা। ইস, মাথায় নষ্ট। এক গজ কাপড়ের দাম 300 টাকা। ওকে, এক গজ কাপড়ের দাম 300 টাকা।
ওকে,
এই যে এটার একটা কালার দেখাইছিলাম, দেখেন কোটিওয়ালা স্টোন করা এই বোরকাটা কিন্তু কালার দেখাইছি। এ হচ্ছে আলাদা কিন্তু পাট, এখানে সম্পূর্ণ ডিএমসি পাথরের কাজ করা, ডিএমসি পাথরের কাজ করা। এই যে হিজাব, হিজাব কিন্তু পাক্কা 85 ইঞ্চির কাছাকাছি। এই যে হিজাব সহ বোরকার দাম থাকবে খুব মাত্র কয় টাকা? 450, 450 হিজাব সহ বোরকা।
450।
এই দেখেন, ওয়াও, কালারগুলি কি রে ভাই, কাপড় হাতে পেলে মন বা প্রচুর কালার।
এটা তো একটা দেখাইছে ওই জন্য থোয়া।
দেখানো হয়েছে এটা?
হ্যাঁ।
আচ্ছা, দেখানোটা হলো ওরা তো নিয়ে এসে ডাবল। এই ধর, এটা কালার আছে, কালার বাই কালার ছবিগুলি মিলিয়ে ফেললে ভালো হইব। ধরো 450, মাত্র 72 আওয়ার্সের একটি অফার, 72 ঘন্টার অফার, 450 টাকা হিজাবি বোরকা।
হুম
হিজাবি বোরকা 450 টাকা, কয় ঘন্টার অফার?
কয় ঘন্টার অফার?
আজকে দিনের জন্য
ধর ধর, মাত্র 72 ঘন্টার অফার,
72 ঘন্টা।
3 দিনের অফার, 3 দিনের।
3 দিনের অফার, 3 দিনের অফার। এটা হচ্ছে এই যে কোটিওয়ালা, ওয়াও কি জিনিস রে ভাই।
এই দেখেন,
এই হাতাটা দেখো, প্রত্যেকটা হাতা কিন্তু স্মোকি করা, প্রত্যেকটা হাতা স্মোকি করা।
হিজাব দাও। 450 করে পাচ্ছেন।
400, এটারও তিনটা কালার আছে। এই ডিজাইনটা না, এই যে এটা আপনার বুকি কুচি ছাড়া, এই ডিজাইনটাও তিনটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার আছে, ঠিক আছে।
এদিকে 60 টাকা,
এই যে হিজাব সহ বোরকা কি দামে দিলাম রে? পানির দামে, পানির দামে। হিজাব সহ বোরকা পানির দামে
ওটা 450।
450 টাকা বোরকা দিয়ে দিলাম। এটারও কিন্তু কালার, যে তালপাতা কুচিওয়ালাটারও কিন্তু কালার আছে, ঠিক আছে।
3 পিস না 2 পিস? 450।
এই যে 450 টাকায়, 450 টাকা হিজাব সহ বোরকা।
এই দেখেন আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছি, এটাও মেরুনের সাথে পটিয়ালা কালার সহকারে খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র 450।
এটা কিন্তু কোটিওয়ালা, এটা কালার সহকারে। 650 টাকা কাস্টমার
আরো দেখাবো 450-এর যে কাপ্তানগুলো দেখাবো।
400, না না আর পরে দেখাই, আগে দেখালো 350 দেখালি। হ্যাঁ ধর 350,
বডি কত আছে?
42, লম্বা লেখা আছে 52,
এই যে লম্বা লেখা আছে 52, 350।
350। 350-এ আমরা আপনাদেরকে কি কি দিচ্ছি দেখেন। এটা হচ্ছে শর্ট, এটা একদম এই দেখেন জিন্সের সাথে পরবেন না, না বডি আরো বেশি আছে এটা, তাইলে আবার ডোলা ডোলা ফ্রি সাইজ, ঠিক আছে।
এটা জিন্সের সাথে পরতে পারবেন। 42 বডি আছে, 350।
42 44 বডি 350। এটা আবার পকেট আছে
এটাও 350, 44,
350। হ্যাঁ ভালো ভালো ভালো, ওকে ভালো, 350 এক জায়গা ভালো। এই যে এটা কিন্তু শর্টের ভিতরে 350।
350।
এগুলি আপনারা চেরি কাপড়ে পাচ্ছেন, চেরি কাপড়। এটা আবার কি?
বাবারে বাবা, এটা উপরের নেকাব। এই নেকাবটা কেউ নিলে নিতে পারেন, 200 টাকা প্রাইজে পাবেন।
ও উপরে নেকআপটা,
যান 200 টাকায় দিয়ে দিলাম।
নেকআপটা ভালো করে ধর, হ্যাঁ এমনি ধর, এমনি ধর, এই এমনি ধরবি সবসময়, মাল এমনি দেখাবি।
হয়েছে,
250,
200 টাকা দিয়ে দিলাম।
200 টাকায়। আচ্ছা নেকআপ 200 ধর, বোরকা হলো 350। আবার খেয়াল রাখেন, সাইজ বলে দে, সাইজ বলে দে।
বডি সাইজ 52,
52, 52, 52 হলো তোর হলো লং, বডি 42।
এটা লং 52।
লং 52।
হ্যাঁ এটা হলো আরেকটা কালার, এটারই কালার। এটা হলো 56 লং, 56 লং যদি কারো লাগে লেখা দিবেন 56 লং, একদম 56 লং, দাম থাকবে মাত্র 350। 56 লং 350।
ধর ধর তাড়াতাড়ি টাচ টাচ করে। 350, 350,
44 বডি,
350। এই ধর লং বডি বলে দে, 350।
লং কত?
বডি হচ্ছে 52,
এটা লং 52,
লং 52, বডি 44। ধরো
বডি 44, লং 52। খুব সুন্দর একটি সিল্ক কাপড়ের ভিতরে পাবেন 350 টাকায়। এটা হচ্ছে বডি পাবেন হচ্ছে আপনারা 54, 54 বডি।
লং 54, বডি 40।
ওয়াও, এই যে ব্ল্যাক কালার 56, 450।
ধরেন আপনিই ধরেন।
এটা হলো 450। ওদিকে ফেলেন কত এটা?
42।
56, 56। এদের প্রচুর ঘের আছে, original Dubai cherry, original Dubai cherry 450। ওদিকে ফেলা।
ওটা উপরে রাখো।
এই যে এটা যাবে 450-এ, দেখেন খুবই সুন্দর 450।
ওয়াও,
এই যে কুচিটা দেখেন 450, 450। এটা যাবে 350। কালারটা দেখেন 350, টপস হিসেবে ব্যবহার করতে পারবেন।
ধরলই না।
এটা 350,
350।
এইটাও যাবে 350। এই দেখেন খুব সুন্দর ডিজাইন। এটা 56 লং আছে, 56 লং। ডিজাইনটা খেয়াল করেন।
56 লং আছে, 44 বডি আছে,
হ্যাঁ 56 লং, 350, 350। ধরো হাতে ধরো, 350, 350। পকেট আছে, পকেট।
46 বডি আছে এটার,
এই যে আপনারা ডাক্তার আফারা নিয়ে নেবেন। আরে বাবা বিশাল বড় পকেট, ডাক্তার আফারা নিয়ে নেবেন এগুলি। 350।
46 বডি আছে,
ডাক্তার আফা করলে কি এগুলি পকেটওয়ালা, পকেটওয়ালা। এই যে 350,
46 বডি।
350। হ্যাঁ যত দিকে
এই বৃষ্টির ভিতরে এইভাবে বের হওয়া লাগবে কেন? কারণ কি
ধর, এই ধর 350, সুন্দর করে ধর। পার্পেল কালার, পার্পেল কালার, 54 লং বা 54 লম্বা।
বডি
এই দেখো মাত্র 350, 350। ধর 350। আরেকটা দিয়ে দেবো আজকে 350-এ। এই যে এটা, এটা থাকবে তোমার হিজাব, নেকাব, উপরের পার্ট এবং এই নিচের পার্ট।
এটা?
ধর তুই অন্তত ধর, আমি অন্তত ধরি। এই যে এটা হচ্ছে উপরের পার্ট, সুন্দর কথা এনতা হাত দে। হিজাব নেকাবও আছে সাথে, সারা হাত ছাড়া। এই হিজাব নেকাব থাকবে, নিচে স্কার্ট থাকবে। 350 টাকা। এভাবে স্ক্রিনশট নেবেন। 350, হিজাব নেকাব, উপরের পার্ট নিচের পার্ট সহ 350।
আচ্ছা,
আচ্ছা ওদিকে ভালো। এই যে 450-এর, এটা হচ্ছে তোর 56, 56, 450,
এটা 56 সাইজ, 450।
450।
56 450। এই ধর এমনি ধর, এই যে গলা এখানে। এটা হচ্ছে আবায়া কাপ্তান 450।
কত সাইজ?
আবায়া কাপ্তান 450, সাইজ আছে হচ্ছে তোমার 54। আবায়া হ্যাঁ 400, ওদিকে রাখ, নিচে রাখ।
54, 450। এটা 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 অর্ডার আছে।
হ্যাঁ এটা হলো শুধু কটি, শুধু কটি হলো ও বোরকা 54, 54 450।
না এই কালার না, এই কালার না, শুধু কটি না, বোরকা, অ্যাটাচ বোরকা। 54, 450। এটা অ্যাটাচড কোটি, 450।
ওদিকে রাখ। এটা হলো শুধু নেকাব 200 টাকা, কালো কালো নেকাব, শুধুমাত্র কালো নেকাব 200 টাকা, কালো নেকাব 200। এটা ধর কি আছে দেখা,
এদিকে কটির ভিতরে
এটা রাখো, আলাদা রাখো, এখানে রাখো।
এটা একটা আবায়া।
এই ধর আবায়া 450, সাইজ হলো 54, 54 আবায়া 450।
এটা আবায়া 450, দেখেন 54 সাইজ।
এটা 54 বোরকা 450।
চোখে গুতা মাইরা দেওয়া
এ যা আছে আপা ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা যারা আগে টাকা পাঠাইছেন নিয়ে নিয়েন। আচ্ছা নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। 450।
এটা একটু লং শর্ট আছে, 50 হবে। হ্যাঁ, এটা 50 হবে, 450,
হ্যাঁ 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 লং শর্ট। এবার ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে আপনারা এই বোরকাগুলি পাবেন 54 52, 54 52, 54 52 ডিজিটালের ভিতরে। দাম কত?
650 টাকা।
650। ও নিচে রাখ। এই কালার দেখেন
দুবাই চেরি ডিজিটাল প্রিন্ট,
50 আছে, এটা 50 আছে, 50 52 54, 50 52 54, 650।
এটা 52।
এটা 52, 50 52 54। ডিজিটালের ভিতরে প্রচুর ঘের আছে, অরিজিনাল দুবাই চেরির ভিতরে অনেক ঘের। 650। এই ধরো, ওয়াও সাইজ আছে কিন্তু, সাইজ আছে।
650। এগুলি ট্রেন্ডি বোরকা, ট্রেন্ডি।
650, 52 54 50, যার যেটা লাগে খালি বলে দিবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে সামনের পার্ট ব্যাক পার্ট দেখা দিবি না, এরকম এলো ব্যাক পার্ট, এই দেখেন ব্যাক পার্ট, এই ধরেন সামনের পার্ট, ধর গায়ে লাগা। এগুলো হচ্ছে 650। এগুলো সামনের পার্ট, এগুলো ব্যাক পার্ট। ধর এই হলো আপনাদের বোরকা। আরো বোরকা আছে দেখে দিতেছি। ধর এগুলি এক পিস দুই পিস করে, ধর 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 ধর, এক পিস দুই পিস করে।
এটা সাইজ কত দেখো তো?
সাইজ কত আছে? স্টোনে কাজ করা।
50 সাইজ, স্টোনের কাজ করা, 450 টাকা।
এই যে এটা হলো 54, ধর ওদিকে ভালো উপরে 54 54 54।
54, বডি আছে 42, 450।
হ্যাঁ এই ধরো এটা আছে তোমার হলো 54।
এটাও 54, বডি 44, 46 আছে, 450। এই যে আবায়া দেখেন কি দারুণ, 52 আবায়া,
দরজা লাগা রে, এ আবায়া ধর 52 আবায়া। আমি দরজা খোলো রে, নিয়ে ভিতরে ঢুক গরমে।
450।
এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের
আমি আর পারবো না ক্যামেরা ধরে রাখতে, আমার কেমন জানি লাগতেছে গরমে।
অল্প একটু। এই যে 450,
450। সাইজ কত?
সাইজ আছে 54।
একটু খুলে রাখুন, এই যে বাতাস একটু আইতে দাও,
পুরা খোল, পুরা খোল। 56, 56, দুটো 56।
মাথা ঘুরাইতেছে গরমে। এই দেখেন 40, 42 আছে, 450।
এগুলো আবায়া,
উল্টা।
ধর ধর ধর, আবায়া 450। সুন্দর করে খালি কোন রকম ধর
এই বৃষ্টিটা গতকালকে পড়তো।
যা আছে। এই যে 450, এই 52 ধর,
450, এটা আমার কাছে দেও তো একটু, দেও।
52, 52 ধর।
এই যে এইখানে যে স্পটটা দেখে আমি ওর কাছ থেকে নিছি, এটা হচ্ছে তেল।
এগুলো গাম গাম।
হ্যাঁ, এটা যে কারখানায় তৈরি হয়েছে।
আরে আমার হাতে ঘাম লাগছে।
তোমার হাতের ঘাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমে ঘাম, আমি উল্টে ঘাম, তেল না, তেল না, ঘাম।
আচ্ছা এটা ঘাম পানি যদি একান্তই তেল হয় তাহলে ওয়াশ করলে উঠে যাবে।
খুব সুন্দর বুকে ডিজাইনের কাজ করা আছে। এগুলো উল্টা পাট, এগুলো বাঁ পাট, ঠিক আছে। ধর এটা হচ্ছে 54 সাইজ,
এটা ব্যাক পার্ট, ওইটা সামনের পার্ট। এই যে 54, 450।
54, 54, 450। এই হাতাটি দেয়া দিস, হাতা খুব সুন্দর করে এরকম কুচি করা থাকবে এটা।
আরে হাতা দেখাইতে দেখাইতে 100 পিস অর্ডার আইব, দিবা কোনতে?
ও
42, 450। জি,
শুধু একটা হিজাব, হ্যাঁ 200 টাকা।
ছোটদের হিসাব।
কালো দেখা, কয়েকটা কালো দেখা এক শার্টের ভিতরে। এই সাইজ, সাইজ, সাইজ করে দি। সাইজ কত?
56।
এই যে 56 দেখেন, একদম কুচকুচে কালো, 450।
56 সাইজ। এটা কি আবায়া?
আবায়া।
হ্যাঁ,
আবায়া এটা 54।
বডি এটা হচ্ছে লং 54।
এটা উল্টা নাকি?
এমনি উল্টাই উল্টাই দেখা নেন, এটা উল্টা।
না সিধাই তো। এই দেখেন আবায়া 54, 450,
54। এটা 56। এই হাতে এরকম কুচি করা থাকবে 56।
450। তার মানে একই রকম দুইটা হইলো। রাখো।
এই ব্ল্যাক কালার ভিতরে বুকে এরকম স্টোন করা থাকবে, এই যে স্টোন।
ও সেই দারুণ কুচকুচে কালো, যেগুলা কালো সেগুলা কুচকুচে কালো।
সাইজ 54, 54। কালো বোরকার লেগে আবার পাগল।
বডি 44, সাইজ 54। হ্যাঁ, বোরকা।
এই যে এটা হলো তোমার হচ্ছে এই সিস্টেম, কোটি সিস্টেম।
হ্যাঁ, এই যে 450, সাইজ
450। সাইজ আছে তোমার 54।
54 সাইজ।
এই আবাই আদর,
আপু স্যামসাং।
এই আবায়াটা 48 লং।
আবাই আদর
হ্যাঁ, 48, 450।
48 লং, 450। হাজার। খুব সুন্দর কালার, কালারটা সুন্দর।
এটাও 450।
বডি সাইজ 56, ইয়া লং 56, 56 লং। এটা আবায়া হলো 52,
অধৈর্য হয়ে যেতেছে না তোমার মেয়ের এত গোসল করতে না করো।
450।
এটা শুধু একটা আবায়া, এটা
42 লং, 42 বডি।
কত? 42 লং, 42 বডি, 350।
44 বডি হবে। ধরো এগুলো আবায়া, এখানে এনে ধর, এখানে ধর, এখানে এখানে ধর।
এই যে আবায়া, সেই ডিজাইনার আবায়া, হ্যাঁ সেই ডিজাইনার আবায়া।
হ্যাঁ, খুব ডিজাইনের একটা আবায়া, এটা আলাদা পার্ট উপরে। হ্যাঁ, ওয়াও, 400।
450 টাকা।
সেম কালারের 52, এটা ডিজাইন ভিন্ন, 450।
তোমার হাতের থেকে ঘাম জড়াইতেছে।
আরে এগুলি যেই পরিমাণ বৃষ্টির উপরে ঘামাইব না। এই ধরো জলপাই কালার 52 সর্বশেষ দিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে আবার যদি পাই আপনাদের জন্য 200-300 টাকা বোরকা নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।